Hi everyone, welcome back to my channel Mumma's World. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে চারটের মতো। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তবে মাম্মা এখন ঘুম থেকে উঠেছে, ওর সাথে একটু কথা বলছিলাম যে এই টিভি মোবাইল নিয়ে, যে টিভি বেশি দেখতে হয় না, মোবাইল বেশি দেখতে হয় না। তো ওদের স্কুলে একটা হচ্ছে অ্যাক্টিভিটি করিয়েছিল যে ওদের ম্যাম হচ্ছে চোখের মধ্যে পুরো মানে সাদা একটা হচ্ছে ব্যান্ডেজ লাগিয়ে ওদের ক্লাসরুমে ঢুকেছিল। তখন ওরা সবাই বলেছিল যে ম্যাম আপনার কি হয়েছে? তখন ম্যাম বলেছে যে আমি বেশি মোবাইল দেখেছি, সেই কারণে আমার চোখ নষ্ট হয়ে গেছে। তো ওরাই এটা এটা মাথায় রেখেছে যে হচ্ছে বেশি মোবাইল আর টিভি দেখলে পরে মানে চোখ খারাপ হয়ে যাবে। তবে মাম্মাকে এটাই আমি বলি, তবে ও খুব বেশি যে দেখে এমনটা নয়, ওই অল্প স্বল্প একটুখানি দেখে। তো ও সেটাই আমাকে বলছিল যে বেশি মোবাইল টিভি দেখলে চোখ খারাপ হয়ে যায়, কারণ ওর ম্যামের চোখ খারাপ হয়ে গেছে, ম্যাম সাদা কাপড় বেঁধেছিল হচ্ছে চোখের মধ্যে। তো স্কুলে যা যা শেখায় ও সব কিছুই এসে এখন আমার সাথে শেয়ার করে, কি না হয় না হয়। তো সেটাই বলছিল। এখন ওর সাথে একটু ভিডিও করছিলাম, ও খেলা করছিল, ঘর বানিয়েছে, ও একটা বালিশ দিয়ে টিভি বানিয়েছে, ওটা নিয়ে খেলা করছিল, আর ওই জিনিসটাই আমাকে বলছিল।
টিভি
হ্যাঁ, তো ওটাই আমাকে বলছে। তোমাদের সাথে এই ছোট্ট একটা কথা শেয়ার করলাম। তো তোমরা তোমাদের বেবিদের অবশ্যই এই কথাগুলো বলবে, তাহলে দেখবে ওরা অনেক সময় মানে টিভি দেখতে চাইবে না। তো মাম্মাও তো এরকমই করে যে অনেক সময় হয়তো চায়, তখন আমি যখনই এই কথাগুলো ওর সাথে বলবো তখন কিন্তু ও অটোমেটিক বলে না আমি দেখবো না, খেলবো। তো ও যতটা পারি আমি ওর সাথে খেলার চেষ্টা করি, যেহেতু একা থাকি সবসময়, সেই কারণেই মানে ওরও খেলার সাথী নেই, ও সবসময় মাম্মা, আমিও সবসময় ওর সঙ্গেই। তো এই তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সারাদিন সারাদিন তো চলেই গেছে, সবাই বিকেল থেকে রাত পর্যন্ত কী কী করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো মাম্মা তো এখন খেলছে, ও ঘুম থেকে উঠেছিল, ওকে দুধ খাইয়ে দিয়েছি, ও এখন আর কিছু খাবে না, সন্ধ্যেবেলা একবার ওকে টিফিন করিয়ে পড়তে বসাবো। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
টিভি খাবো বাবা টিভি।
আর আমাদের ব্লগগুলো দেখতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে, আর কমেন্টগুলো পড়লে না অনেকটা মানে আরও যে ভিডিও করার যে একটা ইচ্ছে সেটা অনেকটা বেড়ে যায়। কি করব?
একটা টিভি বানাও, পড়ে যাচ্ছে বালিশটা।
দাঁড়াও আমি টিভি বানাচ্ছি।
আর বাদ আর টিভিটা চালাও, বন্ধ করে বন্ধ করে টিভিটা করো।
এই নাও তোমার টিভি আমি বানিয়ে দিয়েছি, এবার নাও।
এটা ধরে আছো?
হ্যাঁ এবার টিভিটা চালাও। কোথায়? ওইদিকে ওইদিকে চালাও টিভিটা, এভাবে টিভি চলবে? টিভি তো উপরে চালাতে হবে।
হ্যাঁ কেন?
হুম, ওইদিকে টেপ, ওই উপরে উপরে তোলে।
হ্যাঁ
হ্যাঁ তুমি তো এসি রিমোট নিয়েছো, নাহলে তো শব্দ হবে না। উঁচু করে, হ্যাঁ ওইদিকে, এই ওইটা হচ্ছে মাম্মার টিভি। মাম্মা এখন ঘুম থেকে উঠে এখানে দেখো ঘর বানিয়েছে বালিশ দিয়ে, চাদর গায়ে দিয়েছে এমন গরমের মধ্যে। এটা নাকি ওর ঘর, আর এটা হচ্ছে মাম্মার টিভি। টিভির সুইচ ওপরে চলেছে, টিভি চলেছে।
হ্যাঁ
কি চলছে তোমার টিভিতে?
হুম দাঁড়া বলছি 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 দাঁড়া দিয়ে দা
রমা ডিয়ানা চলছে। তোমার তোমার ফেভারিট কার্টুন ক্যারেক্টার কি বলো?
Tom and Jerry. তাহলে তুমি এখন রমাডিয়ানা দেখছো?
তার মানে আমি এখন আসলে কি করবো? তাহলে mumma's world এসেছে,
তাই? ও চালাও চালাও।
চালাবো? ঠিক আছে,
হ্যাঁ বন্ধ হয়ে গেল তো এসিটা।
এবার আমি ওপরে টিপবো।
আচ্ছা, আর মোবাইল তো ওগুলো দেখতে হয় না, ওগুলো তো ব্যাড, ভালো না।
ওগুলো মাঝে মাঝে দেখবো,
মাঝে মাঝে হ্যাঁ, অল্প অল্প দেখতে হয় তাই না, সব সময় তো দেখা যায় না।
সবসময় দেখলে চোখ খারাপ হয়ে যাবে,
ভেরি গুড। তোমাকে
চোখ পুরো জানো হোয়াইট হয়ে যাবে।
হ্যাঁ একদম হোয়াইট হয়ে যাবে। তুমি কিন্তু একদম বেশি টিভি দেখবে না, মোবাইল দেখবে না, ওকে?
দেখেছো একটা লোকে বাপির একটা চোখ হোয়াইট হয়ে গেছে বেশি বলতে গেছে বলে
হ্যাঁ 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 একদমই তাই। তুমি কিন্তু একদম বেশি মোবাইল দেখবে না। হুম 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 ম্যাম বলেছে না বেশি মোবাইল টিভি দেখতে না?
হোয়াইট যাওয়া হয়ে যাবে, হোয়াইট চোখ। ওইটা তো এমনি খেয়ে এমনি বলেছে, ওইটা তো এমনি বলেছে,
এমনি বলেনি ম্যাম, সত্যি সত্যিই বলেছে।
সত্যি সত্যি বলেছে, কিন্তু এমনি বেশি বেশি বলেনি, সত্যি সত্যি বলেছে।
হুম
ওটা ম্যাম তো বল দেখেন, ওটা এমনি বেঁধে এসছে,
হুম
বাইরে থেকে বেরিয়ে এসছে।
তাই তো। এখন ঘড়িতে বাজে এই ছটা। এই দাঁড়া দাঁড়া আমি খাইয়ে দিই খাইয়ে দিই, দা হা করো হা করো, নাও নাও নাও। তো মাম্মা এখন যাবে হচ্ছে ছাদে, ওই জন্য বল নিয়ে রেডি। তো তার আগে এখানে একটু জিলিপি খেয়ে নিচ্ছিল, নাও। তো জিলিপিটা আমি বের করেছি খাওয়ার জন্য, ও দেখে বলছে জিলিপিটা খাবে, তো ওকে একটু দিলাম, আমি একটু খাবো।
খাও
ভালো ভালো টেস্টি। আগে না ও এরকম খেত না, এখন দেখছি এটা ওটা একটু খায়।
ফেলে বলটা এদিকে ফেলবো জোরে
বিকেল হয়ে গেছে। হুম না না ফেলো না,
কেন?
আস্তে
চলো সাইকেল ঢুকবো তো, সাইকেলটা দিল না, সাইকেল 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 সাইকেল
লাগবে না সাইকেল এখন। কি হয়েছে? হ্যাঁ আসবে
হাই বাবা কি করলো?
ঠিক আছে, ছাড় দেখি। তো মাম্মা এখন এই থার্টি মিনিটসের মতোই ছাদে খেলবে, তারপর ওকে ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে সন্ধ্যের খাবারটা খাইয়ে দেবো। এখন ঘড়িতে বাজে ওই কটা, ছটা, প্রায় ছটার মতো বেজেই গেছে, ওই সাড়ে ছটা পর্যন্ত থাকবে, মানে অন্ধকার অন্ধকার হয়ে যাওয়ার আগেই চলে যাব। তো মাম্মা ছাদে এসে ওর ভাইয়ের খোঁজ করছিলো, মানে আমার পাশের ফ্ল্যাটে যে দিদি থাকে, দিদির ছেলে, ওর সাথে মাম্মা ভীষণ খেলা করে, ও ছোটো, তো দুজনে প্রায় কয়েক বছরের ডিফারেন্স, ওরা দুজনে একসাথে ভীষণ মজা করে, খেলা করে। তো প্রায় দেখো সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে, এখন মাম্মাকে নিয়ে ঘরে চলে যাব। তবে তারপরের থেকে আমি আর কোনো ভিডিওই করিনি, মানে সন্ধ্যের পর থেকে না আর কোনো ভিডিওই করিনি। এটা পরের দিনের সকালের থেকে আবার ভিডিওটা করেছিলাম। তারপর মাম্মাকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে পড়তে বসিয়ে এইসব করতে করতে আর ভিডিও করার কথা মনেই ছিল না। অ্যাকচুয়ালি আমি আজকাল রোজ দিন vlog দিচ্ছি না, সেই কারণেই আরও যে আমি যে ভিডিওটা vlog স্টার্ট করেছি সেটা আমার একদমই খেয়াল ছিল না, তো সেই কারণেই আর ভিডিওটা করা হয়নি। ভাবলাম যে আজকে সকাল থেকে যা যা করি সেটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো সকাল এখন বাজে সাতটা দশ পনেরোর মতো, আমি উঠে গেছি অনেকক্ষণ উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে যা কাজ ছিল সকালে সেগুলো করে নিয়েছি। তারপর এখানে চলে এসেছি মাম্মার টিফিন বানাতে। তবে আজকে মাম্মা নিয়ে যাবে বলেছিল যে আমাকে হচ্ছে জ্যাম রুটি দিয়ে দেবে, তো ওর জন্য সেই জন্যই রুটি বানাচ্ছিলাম। দুটো রুটি ছোটো ছোটো গোল করে নিয়ে এসেছি। এর আগের দিন জ্যাম ব্রেড দিয়েছিলাম, দেখেছি ওটা ভীষণ মানে ভালোভাবে খেয়েছে, নাহলে না অন্যান্য দিন খাবারও রিটার্ন নিয়ে আসে। তবে কয়দিন থেকে দেখছি একটু জ্যাম ব্রেড, একটু জ্যাম রুটি এইসব দিয়ে দিলে না ভীষণ মজা করে ও খাচ্ছে। তো বাচ্চারা খেলে তো আমাদেরও বেশ ভালো লাগে, ওরা যেটা খেতে পছন্দ করে সেটাই আরও বানিয়ে দেওয়ার চেষ্টা করি আমি। তবে এদিকে আমার রুটিগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি একটু দুধ বসিয়ে দিলাম, এদিকে হচ্ছে মামার জন্য অল্প সুজি করবো। তো সকালবেলা ওকে আমি খাইয়েই পাঠাই, তো সেটা সব সময়ই, কোনো দিন এটা নয় যে ওকে আমি খাইয়ে পাঠাই না। ওকে আমি সবসময় অল্প কিছু যাই হোক না কেন সকালবেলা একটু খাইয়ে পাঠানোর চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ স্কুলে টিফিন খাবে কিনা সেটা আমি জানি না, তবে আমি বাড়ি থেকে খাইয়ে দিই, ও টিফিনটা খেলে খাবে, আর যতটুকু খাবে সেটাই পেটে থাকবে আর কি। তোমাদের সাথে কথা বলতে বলে এদিকে আমার রুটিগুলোর মধ্যে জ্যামও লাগানো হয়ে গেছে, এগুলো এখন বক্সের মধ্যে ভরে দিচ্ছি। অন্যান্য দিন মাম্মাকে এই বড় টিফিনটা দিই, আজকে ভাবলাম এই ছোটো টিফিনটাই দিয়ে দিই। তো এদিকে আমার সুজিটাও একদম হয়ে গেছে, এবারে যাব মাম্মামকে তুলতে। তো তার আগে ভাবলাম টিফিনগুলো ব্যাগে একদম ঢুকিয়ে রেখে দিই, তারপরেই যাই ওকে তুলতে। ওকে ডাকতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, উঠতে চাইবে না, এ করবে সে করবে, ওকে ব্রাশ নিয়ে গিয়ে বেডের মধ্যে আমি বসে থাকবো, এইসবই আমি করতে থাকি ওর সাথে সকালবেলা। তবে উঠে যে খুব একটা ঝামেলা করে এটা নয়, উঠে একটু হয়তো বাচ্চারা ওরকমই করে, তারপরে আসতেই ঠিক হয়ে যায়। যেই ব্রাশটা করবে তারপরে ওই সব কিছু ঠিক হয়ে যায়। তো যাওয়ার আগে এখানে আমি একটু ওয়াশিং মেশিনে জামা কাপড় ছিল সেগুলি কাচতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাম্মা উঠে গেছে, উঠে কিন্তু একটু বায়না করছিলো, তারপর ও নিজেই উঠে এসেছে, ব্রাশ করলো, ব্রাশ করে এসে এখন খেতে বসেছে। তো ওর এখনও ঘুমই ভাঙেনি, দেখো ও এখনও হাই তুলে যাচ্ছে, খাবে না খাবে না করছিলো, তারপরেও কিন্তু ওকে আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এদিকে রেডি করে দিয়েছি। আর না কালকে ওর স্কার্টটা ধুয়ে দিয়েছিলাম, আর একদম মনে ছিল না রাতের বেলা যে ঘরে এনে রাখবো, ব্যালকনিতে রেখে দিয়েছিলাম। আর রাতের বেলা এত বৃষ্টি হয়েছে দেখেছি কি স্কার্টটা ভিজে গেছে। তো যাই হোক, এই প্যান্টটা আজকে ওকে পরিয়ে দিয়েছি, ব্লু কালারের প্যান্টটা পরিয়ে দিয়েছি। এখনও যেহেতু ওরা ছোটো ছোটো বাচ্চা, তো সেই কারণে স্কুলে যে একদিন স্কুলের টি শার্ট বা প্যান্ট না পরে গেলেও সেরকম কিছু বলে না ওদের। তো এদিকে মাম্মা একদম রেডি হয়ে গেছে, এখন আমিও রেডি হয়ে নিয়েছি, যাবো ওকে ছাড়তে। অন্যান্য দিন মাম্মা ওর পাপার সঙ্গেই যায়, তবে ওর পাপা আজকে অনেক সকালে অফিসে চলে গেছে।
সেই কারণে মাম্মামকে আর নিয়ে যেতে পারিনি, সেই জন্য আমি ওকে নিয়ে যাচ্ছি। আর মাম্মা এখন ওর হোয়াইট কালারের জুতোর জন্য ভীষণ বায়না করছে, আর বাইরে পড়ছে বৃষ্টি, ও হোয়াইট কালারের জুতো পরিয়ে দিলে এক্ষুনি নোংরা করে ফেলবে, সেই কারণে আমি বলছি ওটা কালকে পরে যাবে। চলো বাই, আমি মামাকে স্কুলে দিয়ে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখো নতুন ভিডিওর সাথে।